নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম দারুণ আরও একটা recipe. তো নতুন এই রেসিপিটিতে সবাইকে স্বাগত রইল। তো যারা রেসিপিটি খেয়েছো তারা তো অবশ্যই এর স্বাদটা জানা, যারা এখনও খাওনি তো তারা অবশ্যই একবার হলেও বাড়িতে খেয়ে দেখো। আর পুরো ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। তো চলো, এখন যেহেতু আমড়ার সিজন, তো আমড়াগুলোকে বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তাই আমড়ার বীজগুলো এখনও কিন্তু শক্ত হয়নি। তো যাই হোক, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে একটু ফালি করে কেটে নেব। সবগুলো আমরা একইভাবে কেটে নেব। আর আমড়ার সিজনে কিন্তু মাছ দিয়ে 2-3 পদের recipe তৈরি করা যায়, আমড়ার তরকারি করা যায়, আমড়ার ভাপা করা যায়, আর এরকম করে আমড়ার ভর্তা বা ঘ্যাটও করা যায়, যেটাই বলো তোমরা। এবারে চলো আমড়াগুলোকে কেটে নিয়েছি, সবগুলো তুলে নেব একটা বাটির মধ্যে। এবারে রান্নার জন্য প্রসেসটা নিয়ে নেব। খুবই সাধারণভাবে রান্না, খুব বেশি কিছু দেওয়ার দরকার পড়বে না। শুধুমাত্র কড়াইটা গরম করে নিয়ে একটুখানি সাদা তেল বা সর্ষে তেল, যে তেলেই রান্না করে খাও তোমরা, শুধু সেই তেলটা দিয়ে দেবে। এবারে কালো সর্ষেটা ফোড়ন দিয়ে দেবো, আর এভাবে একটা হাতার সাহায্যে একটুখানি থেতো করে নেব। এবারে আমড়াগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটুখানি মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো নুন ও হলুদ গুঁড়ো। দিয়ে আমড়াটাকে জাস্ট 30 সেকেন্ডের মতো একটুখানি ভেজে নেব। এতে আর কোনো রকম কোনো মশলা দেওয়ার দরকার পড়ে না। শুধুমাত্র তোমরা যারা মাছ খাও অবশ্যই মাছটা দিয়ে দেবে, আর যারা মাছ না খাও তারা শুধু কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকা দিয়ে নরম করে নেবে। তো আমি যেহেতু মাছ দিয়ে রান্না করব, তার জন্য এখানে আমি একটু রুই মাছের দুটো মাছ নিয়ে নিলাম। এবারে মাছগুলোকে একটুখানি কাঁটাটা ছাড়িয়ে নেব। আর কিছুটা চিংড়ি মাছ দিয়েছি। যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু রান্না করলে এভাবে একটু কাঁটাগুলোকে বেছে নিয়ে খুব ভালো লাগে খেতে। তো আমাদের কাছে তো খুবই ভালো লাগে, তো তোমাদের কাছে কেমন কি লাগে অবশ্যই জানিও। এবারে আমি আমড়ার মধ্যে দিয়ে দেবো জল, যেহেতু আমড়াটা শক্ত তার জন্য আমড়াটাকে নরম করে নেওয়ার জন্য জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর বেছে রাখা মাছগুলো দিয়ে এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এবারে আমড়াটাকে নরম করে নেব, জলটা যাতে শুকিয়ে যায় সে মতো অবস্থায়। তো দেখো আমড়াটা কিন্তু অনেকটাই জলটা শুকিয়ে গেছে, মানে হালকা একটু রস রয়েছে। এবারে এই রসটাকে টানিয়ে নিতে হবে। এরকম নরম অবস্থাতে কিন্তু ভালো লাগবে না খেতে। এই রসটাকে জাস্ট একটু মিনিট দুয়েকের মতো এভাবে গ্যাসটা লো ফ্লেমে রেখে এভাবে আমি খুন্তির সাহায্যে বাড়ি মেরে মেরে এটাকে ঘ্যাট করে নিলাম। তো এইভাবে কিন্তু টক শাকটা যেভাবে রান্না করা হয় ঠিক একইভাবে কিন্তু আমড়াটাকেও রান্না করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আবারও দেখা হবে নতুন আরও কোনো video নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু পাশে থেকো। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।